হ্যালো বন্ধুরা, আজকে আমি মেস লাইফে চলে এসেছি। আমাদের মেস লাইফে কেমন পড়ালেখা করছে তা দেখতে আসো গাইস। আমরা এখন আমাদের একটা ক্লাসমেট তার রুমে যাব, সে কিরকম পড়ালেখা করছে তা দেখতে। হ্যালো রিফাত, এটা আমাদের একটা ফ্রেন্ড। তোমার পড়ালেখা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি মানে মেস লাইফে কি মানে অবনতি হচ্ছে, মানে পড়ালেখা উন্নতি হচ্ছে না, তোমার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, উন্নতি হচ্ছে অবশ্যই মেস লাইফ।
এই যে আমরা যে সবাই মিলে মেস লাইফে থাকছি, এটা যে উপভোগ করছো তুমি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আর মেসের খাওয়া দাওয়াটা?
মেসের খাওয়া দাওয়াটা যদিও একটু খারাপ হচ্ছে, তবে মানিয়ে নিতে হবে স্টুডেন্ট বয়সে।
ও আচ্ছা আচ্ছা, আমরা আসছি তাহলে। তো বন্ধুরা, আমরা রিফাত ভাইয়ের রুম থেকে এলাম, এখন আমরা নাসির ভাইয়ের রুমে দেখবো নাসির ভাইয়ের পড়াশোনা কেমন চলছে। আমার নাসির ভাইয়ের রুম 319 নাম্বার রুম। আসো। হেই নাসির ভাই, তুমি কেমন পড়ছো?
ভালো দে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমরা একটা বড় ভাইয়ের কাছে যাবো, আসো। তো আমাদের জিয়াদ ভাই, বড় ভাই, 314 নম্বর রুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার পড়ালেখা সম্বন্ধে যদি কিছু বলতেন।
মনে করতে আমার মারা গেছে।
ভাই
এই যে বই রেখে আমি খাবার খাচ্ছি,
ভাই আপনি খাবার খেয়ে কি পড়বেন না আপনি কি করবেন, মানে আপনি মানে সামনে কিভাবে এগোবেন?
খাবার খেয়ে ঘুম, জিম করে আইছি, শরীরে করতে মতি নাই।
আর ভাই আমি যেটা জিজ্ঞেস করছিলাম আপনাকে হামুখে পেয়ে গেছি ভাই, যে আপনি এই যে খাবার মেস লাইফে যে খাবারটা দেখাও, খাবারটা দেখাও, মেস লাইফে যে খাবার ভাই, এই খাবারটা খেয়ে আপনি কি স্বস্তি বোধ করছেন?
জি জি জি, অবশ্যই
মেস লাইফের খাবারটা কি ভালো?
অবশ্যই।
ভাই মেস লাইফের ডালটা নিয়ে যদি আপনি কিছু বলতেন।
কত ঘন দেখছে।
ও আচ্ছা ভাই, ভাই আপনি তাহলে কোনো না মানে এটা আপনাকে মানে টিটকারি মারলেন তো ভাই।
দাদা আমার খাবার দে।
আচ্ছা ভাই, খান আপনি তাহলে, আমাদের ভাই ব্যস্ত আছে। এবার আমার রুম 318 নম্বর রুম। আমার রুমে একজন বড় ভাই আছে, আমি বড় ভাইকে জিজ্ঞেস করবো যে আমার ব্যবহার কেমন এবং বড় ভাই কি স্বস্তি
अभी मजा आएगा ना भिड़ो।
পাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আপনি কি ভাইয়া পড়ছেন?
কি করছো তোমরা?
ভাইয়া আমরা একটা মিনি ব্লগ করছি, তো ভাইয়া আমি জানতে এসেছি ভাইয়া, এটা তো আমার রুম, এটা আমার রুমমেট, তো ভাইয়া আপনার পড়ালেখার মানে কাহিনীটা কি ভাই? আপনার পড়ালেখা কেমন চলছে ভাই?
আমার পড়া চলছে চুংচাং।
अच्छा।
মানে ভাই পড়ালেখা মানে আপনার এই যে মেস লাইফ, আপনি তো মেসে নতুন এসেছেন এই মাসে, তো মেস লাইফটা আপনার কাছে কেমন মনে হচ্ছে? আপনার কাছে নতুন, মানে এ সম্বন্ধে যদি কিছু বলতেন, যে অভিজ্ঞতাটা কেমন,
মেস লাইফের অভিজ্ঞতা চলতেছে, বুঝতে পারবো ভবিষ্যতে কিরকম।
আর মেস লাইফের খাবারটা নিয়ে যদি কিছু বলতেন আপনি।
খাওয়া তো সেই স্বাদ।
মানে ভাই মেস লাইফের ডালটা ভাই এ সম্বন্ধে কিছু বলেন।
বলছি বলছি।
ভাই আপনাকে মানিয়ে নিতে সমস্যা হবে। তো হ্যালো গাইস, আমরা প্রায় মেস লাইফের অনেকটাই দেখালাম, তো আসো আমাদের আছি, আমরা সবাই আছি।
আপনার রুমমেটের ব্যবহারটা কেমন?
তো এটা আমার রুমমেট ছিল, আমরা এখন মেস লাইফ, এটা আমাদের মেস, হাজি মেস, আমাদের এই মেস, আমাদের মেস লাইফের সবকিছু দেখতে পেলে একদম সোজা থেকে আমাদের রাউটার, এবং আমাদের মেস লাইফের বেশি আকর্ষণীয় জিনিস হলো এই আমাদের বেসিক, মানে এটা যতই পরিষ্কার রাখতে চান না কেন তা পরিষ্কার হবে না। এখন আমাদের এই যে আমরা সবাই আড্ডা দিই, যে আমাদের বড় ভাইরা সবাই নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এখনকার মতো এখানে আমরা থামাচ্ছি।